আসসালামু আলাইকুম। আসছি হলো কুয়েতের এক্সাইট আলগা নামে। এখানে দেখলাম যে টেলিভিশনের দাম কীরকম, তো আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলে উন্মুখ হয়ে গেলাম। খুবই ভালো এবং ভালো কোয়ালিটির টেলিভিশনগুলোই কিন্তু এখানে আপনার অফার দিয়ে রাখছে অনেক কম দামে। যেমন ধরেন এই যে একটা ওয়ানসা কোম্পানির টেলিভিশন, এটার দাম হলো নব্বই টাকা নয়শো পয়সা। নব্বই টাকা নয়শো পয়সার এই টেলিভিশনটা আপনারা কি কম মনে করেন সস্তা? এটা কিন্তু অনেক সস্তা। এই টেলিভিশনটা কিন্তু আপনার অনলি আপনার বাংলা টাকায় পড়তেছে হলো একদম পাক্কা যদি হিসাব করি চৌত্রিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকায় কিন্তু ওয়ানসা কোম্পানির এই আটান্ন ইঞ্চি টেলিভিশনটা ক্রয় করতে পারবেন এক্সাইট আলগানাম থেকে। তারপরে কিন্তু পাশে দেখলাম যে আরেকটা আছে হলো আপনার পঞ্চান্ন ইঞ্চি টেলিভিশন। এটা হলো সনি কোম্পানির পঞ্চান্ন ইঞ্চি টেলিভিশন। সাথে কিন্তু আপনারা পাবেন হলো একটা স্পিকার। এই স্পিকার সহকারে টেলিভিশনটার দাম আসতেছে হলো আপনার দুইশো দিনার, বাংলা টাকায় আসতেছে হলো আনুমানিক আমি বলতেছি আশি হাজার টাকার মতো। এই আশি হাজার টাকা দিয়ে কিন্তু পঞ্চান্ন ইঞ্চি টেলিভিশন স্পিকার সহকারে পাবেন সনি কোম্পানির। এখানে কিন্তু আরো অনেক ভালো ভালো ব্র্যান্ডের, তারপর হলো অনেক বড় বড় টেলিভিশনই আছে। এর মধ্যে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটা আছে হলো টেলিভিশন আপনার স্যামসাং কোম্পানির। এটার দাম আছে হলো আপনার চারশো নব্বই দিনার কুয়েতি দিনারে, যেটা আপনার বাংলাদেশি টাকায় আসতেছে হলো আপনার এক লক্ষ নব্বই হাজার টাকার মতো, অলমোস্ট একটু কম বেশি হতেই পারে। তার পাশেই দেখলাম আরেকটা টেলিভিশন রাখছে, এটা হলো Samsung new Q L E D eight K television. এটা এটার দাম কিন্তু আছে হলো কুয়েতি দিনারে আপনার তেরোশো ছয় দিনার। তেরোশো ছয় দিনার কিন্তু হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট আসে। আমি আসলে এটাকে যদি কনভার্ট করতে যাই অলমোস্ট আপনার পাঁচ লক্ষ টাকার মতো পড়ে যাবে এই টেলিভিশনটার দাম। পাঁচ লক্ষ টাকার উপরে পড়বে, অলমোস্ট আপনার সিক্স লাখের মতো পড়বে এই টেলিভিশনটার দাম। এটা কিন্তু অনেক ভালো এইট কে কোয়ালিটি একটা টেলিভিশন, বুঝতে পারছেন। এখানে আরো আসলে অনেক কম দামও আছে, যেমন ধরেন এখানে একটা আছে স্যামসাং ব্র্যান্ডের, এটাও কিন্তু খুবই ভালো একটা টেলিভিশন। এটার দাম আছে হলো বাংলা টাকায় অনলি নব্বই হাজার টাকা। এটা কিন্তু আপনার পঞ্চান্ন ইঞ্চি একটা টেলিভিশন, খুবই ভালো এই টেলিভিশনটা। এইগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়, এখানে কোনো ডুপ্লিকেট মাল বলতে কিছুই নেই, বুঝতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা আছে হলো আপনার ফিলিপসের। ফিলিপসের এই টেলিভিশনটার দাম আসতেছে হলো আপনার কুয়েতি দিনারে একশো সাঁইত্রিশ টাকা, সাথে পাবেন হলো আপনারা স্পিকার ফ্রি। তো এই টেলিভিশনটার দাম বাংলাদেশি টাকায় আসতেছে হলো আপনার নব্বই হাজার টাকার মতো। এটা একটু কম বেশি হতেই পারে, আমি সরাসরি হিসাব করে বলতেছি আনুমানিকভাবে। তো এই হলো আপনার টেলিভিশনের মার্কেটের অবস্থা, বুঝতে পারছেন। দেখেন এখানে কিন্তু আরো অনেক এক টেলিভিশন আছে, যেমন ধরেন এটা কিন্তু আপনার টপ সেলার লিখে রাখছে যে এই সপ্তাহে অথবা এই মাসে সর্বোচ্চ বিক্রি হওয়া টেলিভিশন এটা ফিলিপসের। তো এই টেলিভিশনটাও কিন্তু অনেক ভালো। এটা কিন্তু আপনার অনলি একশো বিরাশি টাকার মতো হয়, একশো হয় একশো বিরাশি দিনার কুয়েতি দিনারে। এবং এটাকে যদি আমি বাংলা টাকায় কনভার্ট করি তাহলে আপনার আসতেছে হলো পঁচাত্তর হাজার টাকা। এটা হলো আপনার পঁচাত্তর হাজার টাকার মধ্যেই এই টেলিভিশনটা ক্রয় করতে পারবেন। আপনার সবচেয়ে বড় যে সমস্যা সেটা হলো যে আসলে টেলিভিশন ক্রয় করাতে এই দেশ থেকে কোনো সমস্যা না, সমস্যা হয়ে দাঁড়ায় হলো আসলে বাংলাদেশে নিয়ে যাওয়াটা। কারণ আপনারা ইতিমধ্যেই জানেন যে ভ্যাট ট্যাক্স সহকারে আপনার একটা টেলিভিশন যদি বাংলাদেশে নিতে হয় তাহলে অলমোস্ট আপনার ডাবল পড়ে যায় টাকা। এখান থেকে যদি চল্লিশ হাজার টাকা দিয়ে একটা টেলিভিশন কিনেন, সেই টেলিভিশনটা বাসায় নিতে নিতে আপনার পড়ে যাবে যে আপনার আশি হাজার টাকার উপরেও পড়তে পারে, এমনও হতে পারে। তো সেই জন্য আসলে আমরা প্রবাস থেকে টেলিভিশন নেওয়াটা বেশি একটা অ্যালাউ করি না, অথবা বেশি একটা চিন্তা ভাবনাও করি না এখান থেকে টেলিভিশন নিয়ে যাওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ। অবশ্যই অবশ্যই আমাকে সবসময় সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।